বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো গাইস, অনেক দিন পর তোমাদের vlog দিচ্ছি, এতদিন হলো কোনো ব্লগই দেওয়া হয়নি। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা vlog ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি বিছানা তুলছি। আর বিছানার মধ্যে দেখো এত ঠান্ডা পড়েছে, একটা ল্যাপ দুইটা ব্ল্যাঙ্কেট দিয়েও মানে ঠান্ডা যাচ্ছে না এরকম, তাহলে ভাবো কেমন ঠান্ডা দিয়েছে। তো সোনাকে খাওয়ানো টাওয়ানো সব কমপ্লিট।
বাপরে বাপ, ফোন করতে করতে পাগলা হয়ে গেলাম।
ফোন আমি জামা কাপড় ধুয়ে মাত্র ঘরে আসলাম, সাথে যে প্যাকেটটা ছিল ওইটাই নিয়ে আসছি।
সাবান যে বলো সাবান নিয়ে এসো, কোন সাবান? আমাদের সাবান না তোদের সাবান?
আমাদেরটা।
ও, ঠিক আছে, তাহলে
তো গাইস, তোমরা দেখতেই পারলে বিনা কারণে আমার বরটা রাগ করে আর কি গেল। অনেকক্ষণ ধরেই আর কি ফোন করছিল, আমার ফোনটা সাইলেন্ট করা ছিল এর জন্য বুঝতে পারিনি। আর আমি বাথরুমে জামা কাপড় ধুচ্ছিলাম এর জন্য আর কি টেরও পাইনি। তো যাই হোক, এদিকে সোনার স্নান করানো সব কমপ্লিট। আর এদিকে দেখো এত ঠান্ডা পড়েছে, সোনাকে কটা সোয়েটার পরিয়ে দিয়েছে। আর এদিকে আমি রান্নাঘরেও চলে এসেছি, রান্নার কাজ সেরে নেব। আর দেখো সোনা কি কি বলছে।
আমি
তাল মিশ্রি
করে দাও করতে।
মুখাতে
দাও,
ঠিক আছে দাও।
তুমি নাও, আমি তো দেখাবো,
তাল মিশ্রিটা শেষ হয়ে গেছে শোনো। এটা কি কি করছো?
এটা দেখাবো।
এইভাবে খাবা?
হ্যাঁ।
যা পড়ে গেল তো। টেস্টি।
হুম।
দেখো গাইস আজকের ওয়েদার, এই একটু আগেই রোদ্দুরটা উঠলো। আর এদিকে দেখো ওই যে সূর্য একটু আগেই উঠলো, দেখো সূর্যটা এখন যাচ্ছে। গাইস, অনেকদিন পর একটা তোমাদের ভিডিও দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।